হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো ফ্রি ফায়ারের আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা ফ্রি ফায়ার প্লেয়ারদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই একটা মুহূর্ত মিস না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমরা সকলেই জানি যে 17 তারিখে আমাদের গেমের ভিতরে OB44 update আসতে চলেছে। আপডেটে আমাদের হচ্ছে কি ফ্রি ফায়ারের ভিতরে অনেক কিছু চেঞ্জ করা হয় এবং অনেক কিছু অ্যাড করা হয়। তো ভাই 17 তারিখ আপডেটের পরে কিন্তু আমাদের গেমের ভিতরে থাকা যে সেটিং আছে ওই সেটিংয়ের একটা মারাত্মক আছে চেঞ্জ করা হয়েছে। তো ভাই কি চেঞ্জ করা হয়েছে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো ভাই তোমরা যারা ভাবছো যে এই ফোন হচ্ছে কি পাল্টিয়ে ফেলবো, নতুন একটা ফোন নেব, কারণ এই ফোনে গেম আর খেলা যাচ্ছে না, তো ভাই তোমাদের জন্য বলছি যে এই চিন্তাধারা একদম মাথা থেকে ঝেড়ে ফেলে দাও, কারণ টাকা খরচ করার কোনো দরকার নেই। তো ভাই আমরা যদি সরাসরি গেমের সেটিংয়ে চলে যাই তাহলে এখানে বেসিকের নিচে আমরা দেখতে পারবো যে সেন্সিটিভিটি, ঠিক আছে। তো আমরা সেন্সিটিভিটিতে যদি ক্লিক করে দিই তাহলে এখানে আছে সেন্সিটিভিটি আমরা সর্বোচ্চ সবগুলো 100 বাড়াতে পারবো, ঠিক আছে। মানে 100-র বেশি আমরা বাড়াতে পারবো না, 0 থেকে সর্বোচ্চ 100 পর্যন্ত আমরা সেন্সিটিভিটি করতে পারবো, এর বেশি আমরা করতে পারবো না। তো প্রায় 7 বছর ধরে কিন্তু গেমের সেন্সিটিভিটির কোনো চেঞ্জ কোনো আপডেটে করা হয়নি, ঠিক আছে ভাই। মানে একই রকম রয়েছে, 100 পর্যন্ত আমরা বাড়াতে পারবো। তো ভাই সাহেব এটা হচ্ছে যে আমাদের এই আপডেটের আগের যে গেমটা রয়েছে তার সেন্সিটিভিটি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে অ্যাডভান্স সার্ভারে যে সেন্সিটিভিটিটা রয়েছে ওইটার কী রকম অবস্থা গেরিনা করেছে সেটা আমরা এখন দেখব। তো আমরা এখন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি এটা হচ্ছে যে মূলত অ্যাডভান্স সার্ভারে যে সেন্সিটিভিটি করেছে ওইটা। তো ভাই এখানে কিন্তু আমরা সর্বোচ্চ 200 পর্যন্ত সেন্সিটিভিটি বাড়িয়ে নিতে পারবো, যেখানে আমাদের হচ্ছে গিয়ে এখনকার যে ফ্রি ফায়ার রয়েছে ওই ফ্রি ফায়ারের ভিতরে 100 পর্যন্ত আমরা বাড়াতে পারি। আর ভাই 17 তারিখের পরে কিন্তু আমরা সেন্সিটিভিটি 200 পর্যন্ত বাড়িয়ে নিতে পারবো। তো ভাই এই আপডেটটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, কারণ আমরা যারা সেন্সিটিভিটির কারণে গেম প্লে করতে পারি না, ঠিক আছে, তো তাদের জন্য কিন্তু এই আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট হতে চলেছে। সেটিংয়ের ভেতরে কিন্তু আর সেরকমভাবে কোনো আপডেট করা হয়নি বা হচ্ছে চেঞ্জ করা হয়নি, ঠিক আছে। শুধুমাত্র সেন্সিটিভিটিটা হচ্ছে গিয়ে চেঞ্জ করে দেওয়া হয়েছে। আর ভাই সাব 7 বছর পরে এসে আমাদের হচ্ছে গিয়ে সেন্সিটিভিটিটা চেঞ্জ করে দেওয়া হয়েছে, তাও এটা খুবই ভালো করেছে, কমায়নি, ঠিক আছে ভাই সাব, বাড়িয়ে দিয়েছে। তো বাড়ানোর কারণে কিন্তু আমরা অনেকটা বেনিফিট পেয়ে যাবো এখান থেকে। তো ভাই এই সেন্সিটিভিটি সেটিংটা মানে আপডেটটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। ভাই এটা কিন্তু কোনো ফেক নিউজ না, একদম 100% শিওর তোমরা হয়ে থাকো যে আমরা 17 তারিখে কিন্তু সেন্সিটিভিটিটা 100 থেকে 200 পর্যন্ত আমরা বাড়িয়ে নিতে পারবো। আর তোমাদের ভাই কিন্তু কখনোই ফেক নিউজ নিয়ে ভিডিও বানায় না। ভাই আরেকটা কথা বলি যে অনেক ইউটিউবারই কিন্তু হচ্ছে গিয়ে ভিডিও বানিয়েছে যে আমাদের গেমের ভিতরে ড্রাগনটা আবারও ব্যাক চলে আসতে পারে, কিন্তু ভাই ওটা কিন্তু একদম কনফার্ম কোনো নিউজ না। আমাদের গেমের ভিতরে ড্রাগনটা আবারও ব্যাক আসতেও পারে অথবা নাও আসতে পারে, ঠিক আছে। মানে 100% কনফার্ম হওয়ার দরকার নেই।
OB44 আপডেটে আমাদের গেমের ভিতরে থাকা অনেকগুলো ক্যারেক্টারের অ্যাবিলিটি কিন্তু বাড়িয়ে সেই করে দেওয়া হয়েছে, আবার হচ্ছে কি অনেকগুলো ক্যারেক্টারের অ্যাবিলিটি কমিয়েও দেওয়া হয়েছে। এছাড়াও আমাদের গেমের ভিতরে থাকা যে শর্ট রেঞ্জের ওয়েপনগুলো রয়েছে, তো ওই গানগুলোরও কিন্তু হচ্ছে গিয়ে কয়েকটা গানের অ্যাবিলিটি বাড়ানো হয়েছে, আবার কমানো হয়েছে। তো ওইগুলো নিয়ে আছে আর একটা ভিডিওতে কথা বলে দেবো নে। তো ভাই আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।